আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে বনগুলো, এই বনগুলোর ভিতরে কিন্তু আমার একটি তাল গাছ আছে। এই যে দেখেন, এই যে গাছটা, এই গাছটা কিন্তু আজকে দুর্বল হয়ে যাচ্ছে এই বনের কারণে। কত সুন্দর এই তাল গাছটি, এটা আসলে চিন্তাই করা যায় না, অনেক সুন্দর এই তাল গাছটা। অথচ এই তাল গাছটার এই যে এই ধরনের আগাছাগুলোর কারণে এই গাছটা কিন্তু এই নষ্ট হয়ে যাচ্ছে এবং সে আর বাড়তে পারছে না। আমি চেষ্টা করছি যে এই পরিচর্যাটা করে তাকে একটু বাড়ার সুযোগ করে দেই। দেন, আমি শুরু করলাম যে এই যে জঙ্গলটা দেখাচ্ছি আপনাদেরকে, যে এই জঙ্গলটা আমরা তো, আচ্ছা, আমরা তো গোড়ায় তো তুলে ফেলাতে পারতেছি। হ্যাঁ, এই যে গোড়ায় উঠে গেল, হ্যাঁ, তাহলে তো আমাদের কেস ই লাগলো না, কিন্তু তারপরে মনে হয় লাগবে। ও বাবা, কেটে দিন নিচ থেকে না, এটা কেটে দিলে কিন্তু এই যে গাছটা দেখছেন যে কত সুন্দর তাল গাছটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন তাল গাছটার কত সুন্দর এর চেহারা হয়েছে, এবং এই বনগুলো কেটে দিলে কিন্তু এই গাছটা সুন্দর হয়ে যাবে। আসসালামু আলাইকুম সাদাতপুরবাসী, আপনারা জানেন যে সাদাতপুরের বিভিন্ন রাস্তার ধারে আমার তাল গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, বিভিন্ন জায়গায় কিন্তু আছে, বিভিন্ন রাস্তার ধারে কিন্তু আমি লাগিয়েছি। এবং এই গাছগুলো কিন্তু পরিচর্যা করা একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে চরবেলতলের এই রাস্তাতে এই গাছটা কিন্তু আমি এখন যে চিত্র দেখাচ্ছি আপনারা দেখেন যে এখানে কিন্তু কোনো গাছ দেখা যাচ্ছে না, কারণ এখানে বন ছিল, সেই বনের আজ এইতে ঝাঁপে সেই গাছটা কিন্তু একদম মানে ঢেকেছিল এবং গাছটা তার বৃদ্ধির কিন্তু প্রবলেম হচ্ছিল যে সে যে বড় হবে তার ডগাগুলো কিন্তু অনেক গাছের ডগাগুলো মোটা হয়, কিন্তু এই বনের কারণে গাছের ডগাগুলো কিন্তু চিকন হয়ে গেছিল। এবং আমি আজকে এই চরবেলতলে এই আমার এই আঙ্কেল নাম জানে কি?
মোহাম্মদ তারা পরামানিক।
তারা পরামানিক আঙ্কেলকে সাথে করে নিয়ে কিন্তু ওনার বাড়ি এখানেই, আমি ওনাকে বিষয়টা বলার সাথে উনি সাথে সাথে কিন্তু উনি দাও নিয়ে আসছেন এবং কাঁচি নিয়ে আসছেন এবং ওনার সাথে থেকে আমি এই গাছটা উনি নিজে এটি কেটেছেন। এবং আমি আজকে ওনাকে বলেছি যে কয়েকদিন আপনি একটু খেয়াল রাখবেন, যখনই এই গাছগুলো আগাছাগুলো বড় হইতে লাগে এর কাছে কষ্ট করে একটু কেটে দিবেন। এই গাছটা যদি আমরা 1 থেকে 2টা বছর যদি পরিচর্যা করতে পারি তখন কিন্তু আর কিছুই লাগবে না, তখন কিন্তু অটোমেটিকলি সে বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে।
এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য তাল গাছ খুবই জরুরি দরকার। এই যে তাই যে আপনার যে বজ্রপাত হয়, বজ্রপাতে মানুষ মারা যায়, একটা বড় গাছ থাকলে কিন্তু তখন কিন্তু বজ্রপাতটা সেখানে হয় না, এবং ওই গাছে কিন্তু আগে সে নিয়ে নেয়।
হয় না।
তো এই তাল গাছের ধর্ম হচ্ছে এটা, পরিবেশে আর পশু পাখি বসে এখানে, এই অনেকগুলো বিষয় নিয়েই তাল গাছ পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আসুন সবাই যত্ন করি যে এই চরবেলতলের যে কাজটি আমি করলাম, এরকম আপনার এলাকায় যদি আপনি দেখতে পান, আপনি একটু দয়া করে আপনি গাছটাকে একটু পরিষ্কার করে দিন। গাছের আশেপাশের যে অপ্রয়োজনীয় যে লতাপাতা গাছগুলো আছে সেগুলো যদি কেটে দেন, তাহলে কিন্তু গাছটা বৃদ্ধি পেতে সহজ হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসুন সবাই মিলে আমরা পরিবেশের ভারসাম্য রক্ষার্থে তাল বীজ, তাল গাছ যেগুলো লাগিয়েছি শাহজাদপুরের বিভিন্ন রাস্তার ধারে যেগুলো আছে, যে গাছগুলো বড় হয়ে উঠছে, কিন্তু সেই গাছগুলো সবাই মিলে একটু যত্ন করি, আগামী প্রজন্মের জন্য আমরা কিছু করে দিয়ে যাই। ধন্যবাদ জানাচ্ছি আজকে। এটি একটি অসাধারণ একটি কাজ হবে, কারণ এই গাছটা সে সুযোগ পাবে তার বেড়ে ওঠার, কারণ এই আগাছা দিয়ে গাছটা কিন্তু একদম ভরে গিয়েছিল। আসলে গাছ শুধু বুনলেই হবে না, গাছকে যত্ন করতে হবে, এটি কিন্তু একটা বড় বিষয়। আপনি যদি নজরে না রাখেন এবং প্রতিটি মানুষ যদি এটার প্রতি নজর দেয়, তাহলে এখান থেকে বেরো আসা সম্ভব, এটা যত্ন বড় করাও সম্ভব এবং ভালো কিছু আশা করা যায়। আর যদি আমরা যত্ন না করি, তাহলে কিন্তু এই যে আমাদের যে ব্যর্থ চেষ্টা, সেটাই থেকে যাবে। কিন্তু যত্ন করলে কিন্তু এই গাছ কিন্তু অনেক বড় হবে, এটা একদম নিশ্চিত যে যত্ন করলেই গাছটা অনেক বড় হয়ে যাবে। যার জায়গা সেই খাবে, এটা তো খাওয়ার জন্য না, এটা হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। দেখেন কত সুন্দর ডগা হয়েছে।